বয়স কত? আচ্ছা, পাঁচ মাস আগে চলে গেছেন তাই তো?
হ্যাঁ
পাঁচ মাস মানে বাচ্চা তখন দেড় বছর বয়স ছিল।
হ্যাঁ।
তখন এই শিশু বাচ্চাটা কিভাবে মানুষ হচ্ছে তার মানে চিন্তা করো। শুধু খেলাধুলো করছে, দেখো কত কিউট বেবি দেখো।
तेरी उंगली पकड़ के चला ममता के।
মানে এদের মায়ের ফিরে গেছে, তো আমার তো সৌভাগ্য যে আমার ভিডিও দেখে এই দুটো বাচ্চার মা ফিরে এসছে। দেখো এখন কি করা হচ্ছে,
এখন এই চা বানাচ্ছি, চা খাবো একটু মানে।
চা খাবে দুপুরবেলা।
হ্যাঁ, এখন কি করবো, এখন ওই মানে বাজার টাজার আনবো এখন।
এই রেহান, ওই কেমন আছো? ভালো আছো? এই গোলাপ শাহ, এই বাবু কেমন আছো?
কে গো?
ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। তুমি তুমি কে?
আমি কে মানে আপনি কে বলছেন?
আমি এদের মা।
মা?
হ্যাঁ,
মা মানে বুঝলাম না,
মানে আমি এদের মা তো।
মা মানে চলে গেছিল তো এদের মা
হ্যাঁ, আমি এদের মা, মানে কাল রাতে আমি চলে এসেছি। এই একটা ভাই ভিডিও বানিয়ে ছেড়েছিল, আমি ভিডিওতে দেখেছি আমার যে আমার বাচ্চাগুলো খুব কষ্টতে আছে, ওই জন্য কাল রাতে আমি এসেছি।
কাল রাতে চলে, মানে এদের মা আপনি?
হ্যাঁ,
কি অবস্থা! আপনি কোথায় থাকতেন?
আমি এর মানে দিল্লি চলে গেছিলাম।
দিল্লি চলে গেছিলে কেন?
হ্যাঁ, এর বাপ অন্য বিয়ে করে আমার সাথে ঝামেলা করে এদের নিয়ে নিয়েছিল, আমার সাথে যেতে দেয়নি, আমার ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল। ওই জন্য আমি অন্যজনের সাথে দিল্লি কাজে গিয়েছিলাম। তারপর দেখলাম একটা ভাই ভিডিও বানিয়ে ছাড়লো, ওই ভিডিও দেখে আমি মানে দেখে সঙ্গে সঙ্গে ট্রেনে উঠেছি, কাল রাতে নেবে ঘরে এসেছি।
কি অবস্থা! ওই ভাইটা হচ্ছে আমি, ঠিক আছে, আমি ভিডিও করেছিলাম।
ও, তুমি ভিডিও বানিয়ে ছাড়েছো? বাবা, আমার বাচ্চাদের ওই কষ্ট দেখে, ভিডিও দেখে তো আমি ওই মানে কাল রাতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা দেখো।
এসে দেখে আমার বাচ্চাদের কি অবস্থা খারাপ।
এর বাবা বিয়ে করেছে আর একটা।
হ্যাঁ,
এই গোলাপ শাহ, এই বাবু এখানে এসো দেখি কি অবস্থা।
আমার এখানে।
আজকে তো ভালো দিন তাহলে, তো আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি তাহলে। এই এটা তোমার কি হয়? এইটা তোমার কি হয়?
মা।
মা? সত্যি কথা বলছো তো? এই গোলাপ শাহ, ওই এই জন্য করে এত আনন্দ করছে এরা।
হ্যাঁ,
কি অবস্থা দেখো, এই মহিলা নাকি দিল্লি থাকতো, আর আমার ভিডিও দেখে এই মহিলা রানিং চলে এসছে। মানে আমি আজকের এতটা যে এক্সাইটেড যে কি বলবো তোমাদের। দেখো আমার ভিডিও দেখে এরা, এদের মা এরা ফিরে পেয়েছে। দেখো কি অবস্থা। কি করছো দিদি?
এই চা বানাচ্ছি, মানে এরা ঠান্ডা পড়।
আচ্ছা, কি কোথায়তে কি ঝামেলা হয়েছে একটু মানে খুলে খালে যদি একটু বলতেন তাহলে আরো ভালো হতো। যেহেতু আমার ভিউয়াররা মানে এই ভিডিওটা দেখে জানি না কে কেমন মাইন্ডে নেবে, মানে কি বলবো, আমার ভিডিও দেখে এই মহিলা মানে রানিং ট্রেনে উঠে চলে এসছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দিল্লি থাকতেন, দিল্লি কিন্তু এখানে নয়,
না না, চব্বিশ ঘন্টার রাস্তা এখান থেকে।
চব্বিশ ঘন্টা রাস্তা, সেখান থেকে মানে চলে এসছো রানিং।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার এখন মানে যেখানে কাজ করতাম ওখানটা আসতে দিচ্ছিল না, তাও মানে ঝগড়াঝাটি করে চলে এসেছি যে আমার বাচ্চাদের এরম এরম ভিডিও দেখে এরম দেখছি যে আমার বাচ্চারা খুব কষ্টতে আছে, ওর বাপ নেই ওদের কাছে, এখন আমার তো যেতে হবে।
এই আর আচ্ছা, আর একটা আমি এটা ডিক্লিয়ার হয়, যেহেতু বাচ্চা দুটোর এখানে রেখে দিয়ে আপনি আপনি এবং আপনার মানে লোক স্বামী দুজনে কিভাবে চলে যেতে পারেন, একটু একটু যদি বলতেন।
হুম। মানে মানে আমি চলে যাইনি,
তাহলে বাচ্চা দুটো এখানে এরকম ভাবে পড়ে আছে?
মানে এর বাপ মানে অন্য মেয়ের সাথে বিয়ে করে নিয়েছে, বিয়ে করে একদিন ঘরে এনেছে, এনে মানে আমার সাথে খুব ঝামেলা করছিল। তা আমি এদের দুজনের নিয়ে চলে যাচ্ছিলাম, আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। তা আমি এদের দুজনকে নিয়ে চলে যাচ্ছিলাম, এর বাপ আমাকে এদের দুজনকে নিয়ে যেতে দেয়নি, আমাকে একা তাড়িয়ে দিয়েছে।
আচ্ছা। আচ্ছা।
দিলে আমি আমার ওই চেনাশোনা মানে একটা বান্ধবী ছিল, ওনাদের বাড়ি গিয়েছিলাম রাতে। ফের ওরা সকালে মানে দিল্লি যাচ্ছিল, তা আমি বলি আমি এখান থেকে কি করব, আমি ওখান গিয়ে একটু কাজ কাম করলে আমার বাচ্চাদের ভবিষ্যৎ করতে পারবো, ওই বলে আমি চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সকালে এদের সাথে দেখা করে গেছি, মানে ওখানে গিয়েছি, গিয়ে এর বাবার কাছে ফোন টোন করতাম, এদের সাথে কথা বলতাম, বলতে চাই, কিন্তু এর বাবা কোনোদিন ফোন তুলতো না, ফোন বন্ধ আসতো, মাঝে সাঝে ফোন কেটে দিত, কথা বলতে চাইতো না।
আচ্ছা,
ফের
মানে আপনি এদের সাথে যোগাযোগ করবেন বলে আপনি ফোন করতেন এদের বাবার কাছে, কি
হ্যাঁ হ্যাঁ, এদের বাবা আমার কথা বলাতো না। আর আমার আমার মানে যে নানি থাকে ওদের কাছে ফোন নেই যে ওদের সাথে আমি কথা বলবো কি কিছু। আর মানে বাবার নাম্বারটা আমার কাছে ছিল।
মানে ইয়ে ও আচ্ছা, মানে আমি বুঝলাম যে যে এদের বাবা আরেকটা বিয়ে করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বিয়ে করে আর আপনার এখান থেকে তাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ,
আপনি যেহেতু এই দুটো বাচ্চাকে নিয়ে যেতে চাইছিল চাচ্ছিলেন, কিন্তু মানে আপনার ওই স্বামী বাচ্চা দুটো মানে আপনার কাছে দেয়নি, মানে বাচ্চা দুটো উনি রেখেছে, রেখে আপনাকে তাড়িয়ে দিয়েছে।
না না, হ্যাঁ হ্যাঁ, আমি এর বাপের অনেকবার ফোন করেছি, ফোন কেটে দিত, ফোন তুলতো না, মাঝে সাঝে ফোন বন্ধ করে দিত। মানে নতুন নতুন নাম্বার থেকে ফোন করতাম, আমাদের সাথে যারা কাজ করতো তাদের কাছ থেকে ফোন নিচ্ছিয়েছি।
হ্যাঁ,
এখানে আমার কাছে ফোন নেই তো, আমি লোকের কাছে ফোন চেয়ে চেয়ে ফোন করতাম, কিন্তু ফোন তুলতো না।
ও আচ্ছা, আহারে,
তারপরে দেখলাম ওই মানে আজ এই চার মাস হয়ে গেছে, পাঁচ মাস পড়ে গেছে।
হ্যাঁ
তো আমি এই ভিডিও দেখেছি তোমার, এই যে আমার বাচ্চাদের এরম এরম কষ্ট হচ্ছে, খাওয়ার কষ্ট, ফের আমার নানি এদের খুব মারধর করছে, কষ্ট করছে, এরা বলছে ভিডিওতে, যেরকম ভাবে আমি দেখলাম, দেখে আমার একদম মানে আর মন ওখানে লাগছিল না।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্য আমি বলি মালিকের মালিক তো ছ এক বছর পরে ছুট মানে বাড়ি পাঠাবে বলেছিল, তাদের সাথে ঝগড়াঝাটি করে এক মাসের পয়সা ওরাই আমাকে দেয়ও নি, তাতেও আমি রাজি হয়ে চলে এসেছি।
ও হ্যাঁ,
রাতে ট্রেন ধরে কাল রাতে লেগেছি আমি।
যেহেতু একটা মায়ের বাচ্চার উপরে কত টান দেখো, এই মা হচ্ছে গিয়ে বাচ্চা দুটো দেখে মানে নিয়ে যেতে চেয়ে চেয়েছিল, কিন্তু এদের বাবা এদের মানে পাঠায়নি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এ বাবা এ বাচ্চা দুটো আমার সাথে যাওয়ার জন্য রাজি হয়েছিল, কিন্তু এদের মেয়েরা ধরে ঘরে বন্ধ করে দিয়েছে যে আমার বাচ্চা আমি তোর দেবো না।
কি অবস্থা, একটু আমার দিকে তাকিয়ে কথা বলুন না একটু। হ্যাঁ বলুন, এবার বলুন।
বলে আমার বাচ্চা আমি তোকে দেবো না, তুই তোর মতন চলে যা, বলে আমাকে ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে।
মানে একটা বাজে লোক, কেমন ধরনের লোক দেখো, দুটো বাচ্চা নিজেও দেখবে না আর মায়ের কাছে আলাদা করে দিয়েছে। আহারে, আর আমার ভিউয়ার্সরা
আমার এই বাচ্চাদের জন্য আমার খুব মানে কষ্ট হয়েছে যে আমার মাসুম বাচ্চা কিভাবে আছে, কি করছে, কি খাচ্ছে। কেন আমার বাচ্চা বলতে পারে না এখন, ওই টুকটাক বলে।
কি অবস্থা দেখো।
তো দেখি আমার এই বাচ্চাদের নাকি ভিক করিয়েছে, আমার তো শুনে মানে কান্না আসছে, আমার যা কষ্ট হয়েছে আমি বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, আপনি কান্না করবেন না, ঠিক আছে। আমিও বুঝতে পারছি যে এই এতটুকু বাচ্চাদের ভিক তো করাবে, অবশ্যই করাবে, যাতে ওনারা খাবে কি, ভিক না করলে খাবে কি? এই যে বাবা মা দুজন বাবা মা হারা হয়ে গেছে, এরা দুই ভাই বোনই কী খাবে? ভিক না করলে এদের কে দেখবে? এরা তো নিজের বলে কেউ নেই, তো তার জন্য এদের ভিক করে খেতে হয়েছে। যাই হোক, আমার ভিডিও দেখে মানে আপনি রিটার্ন চলে এসছে, মানে আমি এতটা যে এক্সাইটেড তোমাদেরকে কি বলবো। সো ভিউয়ার্স, আমার ভিডিও দেখে এই যে দুটো বাচ্চা দেখতে পাচ্ছ, এই গোলাপ শাহ, ওই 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 এই দেখো, এরা এদের মায়ের ফিরে পেয়েছে, দেখো কত খুশিতে আছে দেখো।
হ্যাঁ, ডাক
এই রিহান, এই কত খুশি আছো? হ্যাঁ, এই এবার লজ্জা করছে দেখো। আচ্ছা, এই বাচ্চা দুটো এতদিন আপনার কাছে ছিল না, আপনার কি কষ্ট হয়নি?
কষ্ট হয় না, আমার রাতে ঘুম হতো না এদের কথা ভেবে ভেবে, মানে খাওয়া দাওয়া সব উঠে গেছিলো, ঘুম হতো না। কেন আমার এই বাচ্চা আমার ছাড়া শুতো না, ঘুমোতো না, আর দুধ খাওয়া বাচ্চা তো।
হ্যাঁ, যেহেতু হ্যাঁ দুধ খাওয়া তো বাচ্চা তো একটা শিশু বাচ্চা, দেখো ওর বয়স কত? আচ্ছা পাঁচ মাস আগে চলে গেছেন তাই তো?
হ্যাঁ
পাঁচ মাস মানে বাচ্চা তখন দেড় বছর বয়স ছিল, তখন এই শিশু বাচ্চাটা কিভাবে মানুষ হচ্ছে তার মানে চিন্তা করো।
হ্যাঁ,
শুধু খেলাধুলো করছে দেখো, কত কিউট বেবি দেখো, মানে এদের মায়ের ফিরে গেছে। তো আমার তো সৌভাগ্য যে আমার ভিডিও দেখে এই দুটো বাচ্চার মা ফিরে এসছে। দেখো এখন কি করা হচ্ছে,
এখন এই চা বানাচ্ছি, চা খাবো একটু মানে।
চা খাবে দুপুরবেলা,
হ্যাঁ, এখন কি করবো, এখন ওই মানে বাজার টাজার আনবো এখন।
মানে সবে এসছেন অতটা এখন গুছোনি তাই তো?
হ্যাঁ, মানে একটু ঘর দোর ছড়ানো ছিল সেগুলো গুছালাম।
ও আচ্ছা আচ্ছা, এই বাড়িটা কি কাদের?
হ্যাঁ,
এইটা এই বাড়িটা এটা ভাড়া বাড়ি,
এটা ভাড়া বাড়ি।
আমাদের বাড়িওয়ালা ওই ঘরে থাকে।
ভাড়া বাড়ি তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা মানে ফার্স্ট টাইম যখন থাকতেন তখন ভাড়া বাড়ি তাই তো?
হ্যাঁ।
আর এর বাবা মা, এই বাবু, এই তোমার মা যখন চলে গেছিলো তোমার বাবা তোমাদের নিয়ে থাকতো তো?
হ্যাঁ,
তখন এখন তোমার বাবা কোথায় গিয়েছে মনে পড়ে না?
ও জানি না। না,
যেহেতু এত বাচ্চা এরা মনে করবে কি করে।
আর আপনি কি মনে করতেন যে এরা ওর বাবার কাছে ভালো আছে?
হ্যাঁ, আমরা মনে করতাম এর বাবা এর ওই মানে ও নতুন বউয়ের সাথে ও বাচ্চাদের নিয়ে আছে। আমি
সে তো অবশ্য আপনি যেহেতু দেখে গেছেন যে এর বাবা একটা বিয়ে করে এনেছে বা এদের আপনার কাছে নিয়ে এনেছে, মানে এদের ভালো রাখবে, কিন্তু
হ্যাঁ, আমি এইটাই ভেবেছি যে ওরাই ওদের কাছে রাখছে, কিন্তু যখন আমার মনে কিছু কিছু সন্দেহ হয়েছিল, তার মানে ফোন তুলছিল না, ফোন কেটে দিচ্ছে, মানে নতুন নতুন নম্বরতে ফোন করছি, ফোন তুলছে না, কেটে দিচ্ছে।
আচ্ছা। হ্যাঁ।
আমার সন্দেহ তখন থেকে হচ্ছে, হতে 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 টাইম এরম ধীরে ধীরে দু তিন মাস চার মাস, হ্যাঁ চার মাস হয়ে গেছে, তাও ফোন মানে আমি রেগুলার করতেই থাকতাম, মানে এমন কোনো দিন যেত নি আর রাত যেত নি যে আমি ফোন করতাম না, আমি ফোন করতাম, কিন্তু ফোনের কোনো জবাব পেতাম না।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু একটা কাজে চলে গেছিলে। আচ্ছা। হ্যাঁ।
তারপর লাস্টে একদিন আমার মানে এখানে আসার কাল রাতে এসছি, মানে পরশু রাতে আমার বান্ধবী আমাকে তোমার এই ভিডিও আমার বাচ্চা দেখিয়েছে, দেখাবার পরে মানে আমার আর মানে জানে জান নেই যে আমার বাচ্চারা কি অবস্থায় আছে।
আচ্ছা, সে তো অবশ্যই একটা মায়ের মা কোনোদিন সহ্য করবে না যে বাচ্চাদের এত কষ্ট হলে বাচ্চা থাকবে। একটা নিজের মা কোনোদিন এইটা মানে চাইবে না যে আমার বাচ্চা এত কষ্টতে থাকুক। এই যে বাচ্চারা কি কষ্ট হয়ে থাকতো বলো। এই গোলাপ শাহ, ওই বাবু, ওই এখানে এসো।
বাবা কাল রাত কাল রাতে এসে দেখি আমার বাচ্চারা কি অবস্থায় আছে, ঠান্ডাতে ঠক ঠক করে কাঁপছে। লাস্টে এসে গরম আগুন ধরিয়ে এদের হাত পা সেকে তেল দিয়ে মালিশ করে তারপরে এদের শুইয়েছি। ওমা
হ্যাঁ, আর এই ঝিমা তখন তখন ছিল
না, এখানে ছিল না, ও নাকি ওদিকে কোথায় গেছে।
কোথায় গেছিল? এই বাবু, কাল রাতে তোমার ঝিমা তোমাদের কাছে ছিল না? এই এর ঝিমা খুব খারাপ একটা মহিলা। আমি সাহায্য দিতাম যেহেতু এদের বাজার ঘাট হাট বাজার সব কিছুর জন্য, কিন্তু এর ঝিমা এদেরকে দিত না। মানে
হ্যাঁ, ওই তো আমি কাল আমাকে বলছিল এ যে মা একটা দাদা আসতো, এরম এরম আমাদের পয়সা টয়সা খাবার চাবার দিয়ে যেত আর ঝিমা কেড়ে নিত।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই এরাও আমাকে বলতো যে তুমি আমার যা টাকা দিতে, ও চা খাবে, ও চা খাবে বলছে, চা খাবে, ওকে চা দাও।
কি আছে মা, চা দেবো, এখন বসাবো, ছিছি করে।
এই বাবু, ওই গোলাপ শাহ, এখন কি চিন্তা ভাবনা করে এসেছেন? মানে এখানে মানে আপনি যেহেতু থাকবেন, ঘর ভাড়াও তো দিতে হবে, আপনি এখন কি করে খাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো দু মাস তিন মাসের ঘর ভাড়া দেয়নি।
তিন মাসের ঘর ভাড়া দেয়নি?
না না,
কি অবস্থা, তাহলে এগুলো কে দেবে?
এগুলো আমার দিতে হবে, কেন আমার না দিলে মানে জিনিসপত্র কিছু দেবে না তো।
ও আচ্ছা, মানে ঝিমা থাকতো যে এখনো ঘর ভাড়ার টাকা পর্যন্ত দেয়নি, কি অবস্থা।
আর এই ঠান্ডার সময় না না,
যেহেতু একটা বাড়িওয়ালা কতদিন ছাড় দেবে?
এই আমি এসছি, আমি এসছি, বাড়িওয়ালা সকালে এসে বলছে যে মা এরম এরম ব্যাপার, তিন মাসের ভাড়া দেয়নি কি এ ও, মানে কত কথা শুনিয়ে গেছে।
হ্যাঁ,
আমি বলছি আমার কিছুদিন টাইম দাও, আমি কাজ করে আমি মানে দেবো।
কি অবস্থা দেখো। যেহেতু আপনার এখন কি প্ল্যান আছে, কি করে খাবে?
কি করবো, ওই ফেরি করব, মালটাল গুড়াবো, বাচ্চাদের নিয়ে যেটা করতে পারবো সেই কাজটাই করব।
মানে এই বাচ্চাদের নিয়ে মানে ফেরি করতে হবে, তা ছেলের বাবা নেই, কি করবে?
যেতে হ্যাঁ,
আমি শুধু অবাক হয়ে যাচ্ছি যে একটা বাবা, একটা সংসারে বাবা না থাকলে এই যে দুটো বাচ্চা এখন মা ফিরে পেয়েছে, এখন এই মা এখন কি করে এদের খাওয়াবে? সো ভিউয়ার্স, এখন আমি যতটা পারি, আচ্ছা শুনুন, আমি যতটা পারি আমি আপনাদের বাজার ঘাট সব কিছু করে দিয়ে যাবো, ঠিক আছে? আজকে যেহেতু এসছি, আমি জানতাম না যে হচ্ছে আপনি এসছি, তা না হলে আমি বাজারঘাট করে আনতাম। আর আমি এদের হাতে টাকা দিয়ে যাবো কি, এর ঝিমা সব নিয়ে নেয়, আমি যখন টাকা দিই এর ঝিমা নিয়ে নেয়।
হ্যাঁ, আমার ছেলে বলছিল এটা, রেহান বলছিল।
হ্যাঁ, তার জন্য আমি এদের হাতেও টাকা দিই নে, ঝিমার হাতেও টাকা দিই নে। আমার ভিউয়ার্সরা কিছু ডোনেট করেছে, ঠিক আছে? যেহেতু আপনি এসছেন, এখন কয়েকদিন যাক, আমি আপনার চলাফেরা দেখব, বাচ্চার উপরে কেমনভাবে মানে আপনি চলাফেরা করছেন, বাচ্চার উপরে কেমন লক্ষ্য দিচ্ছেন, যদি সেরকম বুঝি আপনার হাতে আমি টাকা দিয়ে যাব, ঠিক আছে? এখন আমি আপাতত আপনাদের আমি মানে কিছু টাকা দিয়ে যাচ্ছি বাজার করার জন্য, আপনি এই টাকা নিয়ে বাজার করবেন আর বাচ্চাদের জন্য কিছু খাবার দাবার কিনে দেবেন, ঠিক আছে? আর এই যে আমি শুধু একটা জিনিস অবাক হয়ে যাচ্ছি, এই মহিলা রিটার্ন চলে এসছে যেহেতু, আর এই বাচ্চা দুটো তো এখন খুশি থাকবে, আর এদের সংসারটা চলবে কিভাবে, শুধু আমি এইটাই শুধু ভেবে অবাক হয়ে যাচ্ছি। দেখো এখন এই দুপুরবেলা শুধু চা খেয়ে থাকবে, আর রান্না করেনি দুপুরবেলা।
বেল পড়েছি,
কি বলছে গোলাপ শাহ?
ও বেল পরে তখন দেখলে চা খাবে।
এই এই গোলাপ শাহ, কি খাবে তুমি? কি খাবে? এরা চা, ফিস ফিস করে বলছে চা।
চা।
কি কিউট বেবি, এত সুন্দর বাচ্চা, দেখো কত কিউট দেখতে, এত সুন্দর বেবি, পুরো মানে পরীর মতন দেখতে।
হ্যাঁ,
এরা এত অসহায় মানুষ, বলে না গরিব ঘরের সন্তান হয় পুরো পরীর মতন, সেইটাই হচ্ছে এটা বাস্তব মিলে গেছে।
এখানে এখানে
হ্যাঁ বাবু, কি করছো?
কিছু করেছো
আচ্ছা যাই হোক, তোমাদের জন্য আমি খাবার নিয়ে এসেছি। এই শুধু চা খাবে? চার সাথে কোনো বিস্কুট টিস্কুট কিছু নেই?
না? বিস্কুট এনেছিলাম, এরা খেয়ে নিয়েছে।
বিস্কুট এনেছিলে, খেয়ে নিয়েছিলে? খেয়ে নিয়েছে তাই তো?
হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে মা খিদে পেয়েছে খাই, তাই খেয়ে নে।
এই দুপুরবেলায় বিস্কুট খেয়ে থাকবে,
হ্যাঁ না না, এখন যাচ্ছি বাজারে, দেখি কিছু নিয়ে আসি।
এনে ওই রান্না বাড়া করবে তাই তো? যাই হোক, আমি
হ্যাঁ হ্যাঁ, এদের না খেয়ে রাখবো, বাচ্চারা আমার খাবার বয়স
সে তো অবশ্যই, বা মানে যখন এর কেউ ছিল না তখনও না খেতে মানে ছিল, আর এখন আপনি এসছেন, মা এসছে, মা থাকার সত্ত্বেও কি এরা না খেয়ে থাকবে?
না, ঝা করে আমার তাতে যা করতে হয় করবো, কিন্তু এদের না খেয়ে রাখবো না।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, একটা মা কোনোদিন চাইবে না যে নিজের বাচ্চা কোনোদিন না খেয়ে থাকতে। যাই হোক, আমি কিছু খাবার নিয়ে এসেছি, আর আমি আপনাদের মানে দেখছি, মানে আমি আপনাদের যথেষ্ট এসে সাহায্য করে যাব, ঠিক আছে তো? আমি আসলে ভিডিও করলে কোনো অসুবিধা হবে না তো?
না না, তোমরা যখন ইচ্ছা আসবে।
হ্যাঁ, যাই হোক,
তবে হ্যাঁ একটা কথা কি, যে বাপ দুবারা আসলে এই ঘরে আর আশ্রয় পাবে না।
মানে বাবা যদি দুবার আসে আপনি এই ঘরে আসতে দেবেন না, মানে থাকতে দেবেন না, মানে আপনি কোনো যোগাযোগ রাখবেন না।
না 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 না, কেন আমার সাথে সম্পর্ক কেটেছে, আমার তাতে কোনো আফসোস নেই, কিন্তু আমার বাচ্চাদের কি অবস্থা করে দিয়েছে, আমার কি বাচ্চা ছিল।
সে তো অবশ্যই, কী হালে রেখেছে বাচ্চাটা, আচ্ছা আপনি যখন চলে গেছিলেন বাচ্চা তখন কত ছোট, আর এখন কত বড় হয়ে গেছে,
ওই তো কাল চিনতে পারছিল না, এ তো চিনতে পারছিল না, এ আমাকে চিনতে পারছে কেন, এ বড়, এ চিনতে পারছে, এ ওকে বলে বলে দিচ্ছে যে গোলাপ শাহ মা, ওটা মা মা মা।
মানে আপনার চিনতে পারছিল না? হ্যাঁ এ তো বড় তো, এই রেহান অনেকটাই বড়। হ্যাঁ হ্যাঁ মানে ও, হ্যাঁ মানে ও এত কিউট, মানে আমার তো চেনে না, তবু আমি যদি ওর সাথে কথা বলি ও হাসবে, কি সুন্দর হাসবে।
তারপর ও আমার কাছে এসছে।
যাই হোক, এই গোলাপ শাহ, এ নাও তোমার জন্য খাবার নিয়ে এসছি, ধরো, এ নাও। ও বাবা, নাও খাবার নাও। এই রেহান, এ নাও রেহান
ওটা দিসনি, রান্না করবো তো
ধরো, এই বিস্কুট দিচ্ছি, বিস্কুট চা দিয়ে খাও।
খা।
এ নাও দিদি, আরেকটা আছে ধরো।
বের করে দাও,
কি করবে ওটা?
বের করে।
যেহেতু আমি যতটা পাচ্ছি যে এদেরকে সাহায্য করছি, মানে তোমরাও অনেকে ডোনেট করেছো এই মানে অসহায় বাচ্চা দুটোর জন্য। যাই হোক, এর মার আমি কিছুদিন চলাফেরাটা দেখি, দেখার পরে তারপরে আমি ওই টাকা আমি এর মায়ের হাতে দিয়ে যাব। যাই হোক, এখন বর্তমানে আমি কিছু বাজার করার জন্য এর মায়ের হাতে আমি কিছু টাকা দিয়ে যাব। আর এর মানে মায়ের কাছ থেকে যে কাহিনীটা শুনলাম, মানে অবাক করার কাহিনী। বাবা আর একটা বিয়ে করে মানে এদের বাচ্চা দুটোর মানে এখানে নিয়ে নেয় আর এনার তাড়িয়ে দিয়েছে, তাই তো দিদি?
হ্যাঁ হ্যাঁ।
কি বলবো, আহ চুলোইতে ধমা হচ্ছে।
তো কে বলেছে এই চুলোতে দেখ ধোঁয়া হচ্ছে এবার।
না কি করেছে ওটা?
ও মোম গোলাপি রেখেছে।
আচ্ছা হ্যাঁ না দিদি, এই টাকাটা আপনি রাখুন,
আচ্ছা।
এই টাকাটা রাখুন, দেখি ওতে কত টাকা আছে গুনুন।
নশো টাকা আছে, নশো টাকা।
কত? আচ্ছা ওই টাকাটা আপনি এখন নিয়ে বাজার করবেন, ঠিক আছে? হাট বাজার যা লাগে করবেন, যেহেতু আপনি সবে এসছেন, একটু বিশ্রাম নিয়ে এই যে এখন দুপুরবেলায় চা খেয়ে আছো, একটু পরে গিয়ে বাজারটা সব করে নেবেন, ঠিক আছে? আর এই বাবু দুটোর একটু দেখা দেখে রাখবে, আমি যতটা পারি, কি বলছো?
না রে বাবু,
হ্যাঁ আমি যতটা পারি আপনাদের আমি এসে সাহায্য করে যাব, ঠিক আছে? কিন্তু এই বাচ্চা দুটোর একটু মানুষ করে তুলুন। আর আরেকটা বিষয়, যেহেতু আপনি এসছেন, এই বাচ্চা দুটোর কি পড়াশোনার কোনো ব্যবস্থা আমরা নিতে পারি? যদি হোমে টোমে আমরা দেওয়ার ব্যবস্থা করি, হবে না?
না বাবু, আমি ওদের না ছেড়ে কি করে বাঁচবো?
সে তো অবশ্যই, কিন্তু এতদিন পরে এসে দেখেছে হোমে তো দেবে না। যাই হোক, একটু বড় হলে এদের স্কুল পাঠশালের দায়িত্ব।
না, এর মাদ্রাসায় দেওয়ার কথা ভাবছি আর এক দু বছর যাক, কেন নিজে থেকে সবকিছু এখন মানে ভালোভাবে।
হ্যাঁ এখন বাচ্চা আছে, মাদ্রাসায় দেবেন তাই তো?
হ্যাঁ মাদ্রাসায় দেবো, আর ওর পাঁচ ছ।
আপনি পড়াশোনা জানেন তো মোটামুটি?
হ্যাঁ মোটামুটি জানি আমি। হ্যাঁ
মানে এই বাচ্চাদের মানে বাড়িতে একটু পড়াবেন, ঠিক আছে? বইপত্র সব কিনবে, আর যা লাগে আমাকে বলবেন, যদি কোনো সাহায্য লাগে আমাকে বলবেন, আর আমি এসে তো দেখে যাবো অবশ্যই। আর এই বাচ্চা দুটো একটু বড় হলে একে মাদ্রাসায় দেবেন বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
মাদ্রাসায় পড়াবেন, আর ওই বাচ্চাটার আপনার কাছে রাখবেন। আমি ও
হ্যাঁ, ওরও পাঁচ ছ বছর বয়স হলে ওকেও মাদ্রাসায় দিয়ে দেবো, যাতে দিন দুনিয়ার ইয়ে শিখতে পারে।
হ্যাঁ হ্যাঁ আর মা হ্যাঁ মাদ্রাসায় পড়লে যা খরচা হবে সব সম্পূর্ণ দায়িত্ব আমি নেবো, ঠিক আছে?
ঠিক
ভর্তি করার সময় আমাকে বলবেন, আমি টাকা পয়সা সব দিয়ে যাব। আমি প্রায় সময় আসবো, আমি এসে দেখে যাব, ঠিক আছে?
ওই যা টাকা দিয়েছি হবে তো?
হ্যাঁ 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 হয়ে যাবে।
হাট বাজার হবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে হাট বাজার করে নেবে। আমি তাহলে আসি।
হ্যাঁ।
আমার তো খুব আনন্দ হচ্ছে যে আমার ভিডিও দেখে মানে আপনি চলে এসছে, মানে আপনি ভাবতে পেরেছেন যে আপনার এই বাচ্চাদের সাথে মানে যোগাযোগ হবে? হ্যাঁ
ভাবতে পারিনি, মানে এক তো যখন ওর বাপ ফোন তুলছিল না তখন আমার মনে সন্দেহটা এটাই ছিল যে আমার বাচ্চাদের সাথে কি ওর ওই ওর বউ কি করছে কি না করছে, কেনাম জুলুম করছে, কি খাওয়া দিচ্ছে কি না, মারছে কি না, মানে সারাদিন রাত এইটা মাথায় ঢুকতো যে আমার বাচ্চা কি করছে, কি অবস্থায় আছে, কি খাচ্ছে, এই কথাই ভাবতো।
সেটাই সেটাই, হ্যাঁ সেটাই, মানে সৎ মা কোনোদিন মায়ে হয় না। আমি প্রায় জায়গায়
কিন্তু এই ভিডিওটা দেখার পরে তো আমি মানে ভাবতে পারিনি যে ওর আব্বা আমার কাছ থেকে কেড়ে নিয়ে ওদের এরম ভাবে এতিমের মতন ছেড়ে দিয়ে চলে যাবে।
কি অবস্থা। এই গোলাপ শাহ, ওই শুধু আনন্দটা দেখো, এদের মা ফিরে পেয়েছে কি আনন্দ করছে দেখো। আমি এতদিন পরে এতবার এসেছি, এই সবে দেখছি যে এরা একটু ভালোভাবে খাচ্ছে। দেখো চা খাচ্ছে এখন, এরা কোনোদিন মনে হচ্ছে চা চোখই দেখেনি নাকি?
না,
এই এর আগে চা খেতে কি বলছেন?
আমি থাকতে চা বানিয়ে খাওয়াতাম ওদের।
মানে আপনি থাকতে চা খেতে খাওয়াতেন?
হ্যাঁ, সকালবেলা করে রোজ এদের চা রুটি ধরা আছে।
হ্যাঁ, এই যে মানে আমি যে কবার আসতাম কখন শুধু ভাত খেত, বা কখন হচ্ছে ডাল, জলের মতন ডাল করা থাকবে, শুধু ডাল দিয়ে ভাত খাবে, মানে এটা খুব খুব কষ্টই ছিল।
হ্যাঁ, আমি থাকতে।
এই গোলাপ শাহ, এই বিস্কুট ছিঁড়তে পারছো না? এই দুষ্টু, এই রেহান, ওই খুশি হচ্ছে তো? তোমার মাকে ফিরে পেয়েছে, খুশি হচ্ছে? যাই হোক, আমার তো অনেক মানে বাচ্চাদের কেমন খুশি হচ্ছে জানি না, আমার তো খুব খুশি হচ্ছে যে বাচ্চা মানে এনার মা, এদের মা আমার ভিডিও দেখে চলে এসছে, আর এরা হচ্ছে মানে আমার ভিডিওর কারণে এদের মা এরা ফিরে পেয়েছে। যাই হোক, জানি না কতটা যে আমি আনন্দ পাচ্ছি আজকে। যাই হোক, আচ্ছা দিদি আমি তাহলে আসি, হ্যাঁ ভালো থাকবেন।
হ্যাঁ
যা টাকা দিয়েছি হবে তো?
হ্যাঁ হ্যাঁ দাদা।